নমস্কার বন্ধুরা, আমি r j, আপনারা দেখছেন painkiller r j YouTube channel, যেখানে আমরা প্রতিদিন বিভিন্ন কোম্পানির ওষুধের গুণাগুণ নিয়ে আলোচনা করে থাকি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি Liv 52 ds syrup. এই Liv 52 ds syrup কোন কোন সমস্যার কারণে খাওয়া হয়, কোন কোন সমস্যাগুলোর কারণে খেলে খুব ভালো কাজ করে এই Liv 52 ds syrup, এই সমস্ত বিষয়গুলি আজকে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো এই Liv 52 ds সিরাপের সম্বন্ধে জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে এবং যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটি প্রেস করতে হবে। তো চলুন সবার প্রথমে আমরা জেনে নিই এই Liv 52 ds সিরাপটি কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে। এই Liv 52 ds সিরাপটি ম্যানুফ্যাকচার করছে Himalaya ওয়েলনেস কোম্পানি, যার মধ্যে 200 ml রয়েছে, যার দাম রয়েছে 310 টাকা। এই Himalaya Liv 52 ds সিরাপটি সম্পূর্ণ আয়ুর্বেদিক একটি সিরাপ। তো চলুন এবার আমরা জেনে নিই এই Liv 52 ds সিরাপটি কেন খাওয়া হয়। এই Liv 52 ds সিরাপটি খাওয়া হয় আমাদের লিভারকে শক্তিশালী রাখতে, আমাদের লিভারকে ভালো রাখতে, আমাদের লিভারকে কোনো খারাপ রোগের থেকে রক্ষা করতে ব্যবহার করা হয় এই Liv 52 ds syrup. আসুন এবার আমরা জেনে নিই এই Liv 52 ds সিরাপটি সারাদিনে কতবার খাওয়া যেতে পারে। এই Liv 52 ds সিরাপটি বাচ্চাদের জন্য 2.5 ml অর্থাৎ হাফ চামচ দিনে দুবার খাওয়া যেতে পারে এবং বড়দের জন্য 5 ml করে দিনে দুবার খাওয়া যেতে পারে, অর্থাৎ এক চামচ, এক চামচ করে দিনে দুবার খাওয়া যেতে পারে। খাওয়ার আগে ভালো করে সিরাপটিকে ঝাঁকিয়ে নেবে। তাহলে এই ছিল আজকে আমাদের Liv 52 ds সিরাপের সম্বন্ধে আপনাদেরকে জানানোর। আপনাদের যদি আরো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করুন, আমরা আপনাদের কমেন্ট পড়ে সঙ্গে সঙ্গে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি r j, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।